আর জি করের প্রতিবাদে এবার আসানসোলের পথে নামল মুক ও বধির ছেলেমেয়েরা। দেখা গেল অন্যরকম ছবি। বৃষ্টিকে উপেক্ষা করে মাথায় ছাতা ও হাতে প্ল্যাকার্ড নিয়ে আসানসোল রবীন্দ্র ভবনের সামনে পথে নামলেন তারা। তাদের দাবি, আর জি কর কাণ্ডের বিচার চাই। রবিবার বিকেলে সকলে মোমবাতি জ্বালিয়ে পরে তিলোত্তমার বিচার চেয়ে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
কি চাইছে বলুন?
আর এরা বলছে আমরা প্রতিবন্ধী হয়েও আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি, যে আমাদের যে মেয়েগুলো যে আছে তাদের স্বাধীনতা কি আছে? তারা রাস্তাঘাটে কি করে চলাফেরা করবে? তারা যদি ঠিকভাবে চলতে না পারে, ফিরতে না পারে, তাহলে তাদের স্বাধীনতাটা কি আছে? মেয়েদের কি কোনোদিন স্বাধীনতা হবে না? মেয়েরা কি ঠিকভাবে রাস্তাঘাটে চলতে পারবে না? মেয়েদের কি কোনো ইচ্ছে বা অনিচ্ছে বলে কোনো জিনিস নাই? যেটা হচ্ছে এগুলো তো খুবই খারাপ হচ্ছে না? এটা কি করে সমাধান করা যায় তার ব্যবস্থা। এরা শাস্তি চাইছে, সব প্রতিবন্ধী, এরা যতজন আছে সবাই প্রতিবন্ধী এখানে, তারা শাস্তি চাইছে।
এরা মূক বধির।
আপনারা একটা শাস্তি ব্যবস্থা করুন।
এরা কি সবাই মূক বধির?
হ্যাঁ
বলুন, এরা সকলে মূক বধির তো? মুখ
হ্যাঁ, মুখ্যবন্দী এরা। এরা এরা প্রতিবন্ধী, এরা কথাও বলতে পারে না, এরা শুনতেও পায় না।
আপনি কি হন? আপনি কি হন?
আমি কিছুই হই না এদের সঙ্গে, কেন আমি বরাবরই এদের বোবাদের সঙ্গে থাকি, এদের সঙ্গে আমার ভালো লাগে, তাই আমি যেখানে যা হয় আমি এদের সঙ্গে সবসময় যাওয়া আসা করি। এদের কোনো সুবিধা অসুবিধা হলে আমাকে ডাকা হয়, হ্যাঁ আমার যাওয়া হয়।
শুভাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী। আপনার নাম বলুন।
আমার নাম কণিকা বিশ্বাস।